নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানিয়েছি দেখুন ভেজিটেবল চপ। তা খুব অল্প উপকরণে খুব সহজ পদ্ধতিতে বাড়িতে তৈরি করা যায়। তা বন্ধুরা একবার এভাবে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। আর আপনাদের দোকানে যেতে হবে না, বাড়িতেই খুব সুন্দরভাবে বানিয়ে পারবেন। তা কীভাবে বানালাম ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভেজিটেবল চপ বানানোর জন্য দেখুন প্রথমে আলুগুলোকে সেদ্ধ করে নেব। এখানে দুটো আলু ধুয়ে এভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার কুকারের মধ্যে দিয়ে দেবো, দিয়ে সামান্য একটু জল দেব, দিয়ে কুকারের মুখটা আটকে এটাকে আমি দুটো সিটি করে সেদ্ধ করে নেব। আর এদিকে দেখুন তিনটে বিট আর দুটো গাজর রেখেছি, এগুলো বাড়িতে একটু পড়েছিল তাই শুকনো হয়ে গেছে। তা এগুলো আমি গ্রেট করে নেব। কড়াই এবার তেল দিয়ে দেব, বাদামটা দিয়ে দেব, বাদামটা একটু ভেজে নেব। আলুটাকে গ্রেট করে নিয়েছি, এবার এখানে দিয়ে দেব বিট দিয়ে দেবো, বিটটাও গ্রেট করেছি। আর এখানে গাজর, এই গাজরটাও দিয়ে দেবো। এবার সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সব বাদামগুলো তুলে নিয়েছি। এবার এখানে আদা কাঁচা লঙ্কা পেস্টটা দেবো। এবার এখানে সবটা মেখে নিয়েছি, এবার এটা দিয়ে দেবো। এবার একে একে সব কিছু দিয়ে দেবো। এখানে দেবো লবণ, হলুদ গুঁড়ো দেবো, ভাজা মশলা দেবো এখানে। এবার দেবো বেডগ্রাম আছে, বেডগ্রাম দেবো, দু চামচ মতো বেডগ্রাম দেবো। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দেবো বাদামের ভাঙাটা, আর এখানে দেবো সামান্য একটু চিনি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব সব কিছু। এবার এটা হয়ে গেছে, এটা অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার চপের আকারে সবগুলো গড়ে নেব।
এইভাবে প্রত্যেকটা করে নেব। সব দেখুন করে নিয়েছি। এখানে ব্রেড ক্রাম আছে, এখানে ময়দাগুলো রাখা আছে, আর এখানে শুকনো ময়দা আছে। তা প্রথমে একটা করে নেব, শুকনো ময়দা একটু কোট করে নেব। এবার ময়দা গোলাতে দেব, দিয়ে ব্রেড ক্রামের মধ্যে লাগিয়ে নেব। এইভাবে সব কটা কোট করে নেব। মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, দিয়ে দিয়ে দিতে হবে। প্রথমে মিডিয়াম ফ্লেমে রেখে একটু হালকা করে ভেজে দিতে হবে। দু পিঠটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি। এবার হাই হিটে এটাকে লাল করে ভেজে নেব। একটু লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব, বাকিগুলো দিয়ে দেব। এবার গ্যাসটা কমিয়ে দেবো, মিডিয়াম ফ্লেমে রাখবো। দেখুন এগুলো সবগুলো হয়ে গেছে, ব্যাটার প্লেটে নিয়ে নেব। দেখুন কতটা সুন্দর, আমি একটা ভেঙে দেখাচ্ছি। খুব গরম, প্রচণ্ড গরম বন্ধুরা। তা এরকম বাড়িতে খুব সহজেই বানিয়ে নেবেন, খেতে দুর্দান্ত লাগে। আর যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুর কাছে অনুরোধ রয়েছে কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এর সঙ্গে একটু শসা কুচি আর একটু পেঁয়াজ দিয়ে সার্ভ করবো। আর এখানে নিয়ে নিলাম টমেটো কেচাপ। তা আজকের মতো এখানে আমরা নেক্সট ভিডিও আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো।